Hi friends, welcome to our channel S Video Creator. আজকে ফার্স্ট জানুয়ারি, তো আজকে আমরা যাব basapara মেলা। মানে ফার্স্ট জানুয়ারি থেকে আমাদের এখানে একটা মেলা হয়, সেই মেলায় যাব। আর ঘড়ি কাঁটায় এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো এখন যাব না, সন্ধ্যাবেলায় যাব। তো মেলাটা যাব, মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখব, তোমাদেরও দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। তাহলে চলো মেলা যেতে যেতে কথা হচ্ছে। আর আজকে আমরা সাইকেলে করে মেলা যাবো, আর সারা রাত ফাটিয়ে এনজয় করবো। হাই, এখন চলে এসেছি basapara মেলায়। তো দেখতে পাচ্ছ আমার পেছনটা basapara মেলা। তো এটা পয়লা জানুয়ারি থেকে আরম্ভ হয়। তো এখন আমরা মেলার ভিতরে যাব, গোটা মেলাটা তোমাদের দেখাবো। তো চলো মেলার ভিতরে প্রবেশ করি, গোটা মেলাটা দেখাই। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন আমরা পৌঁছে গেছি basapara মেলার ভিতরে। তো মেলায় ঢুকেই দুদিকে দেখতে পাবেন সারি সারি মিষ্টির দোকান। এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস মিষ্টি, জিলাপি, খাজা, গজা ও অন্যান্য রকমের ভ্যারাইটিস মিষ্টির সমাহার দেখতে পাবেন। এরপর মিষ্টির দোকান পার করে আমরা চলে এসেছিলাম মেলার ঠিক ডান দিকে, যেখানে জামা কাপড়ের দোকানগুলো রয়েছে ঠিক সেখানে। এখানে আপনারা ছেলেদের জিন্স থেকে আরম্ভ করে শীতের নিত্য নতুন পোশাক এবং মেয়েদের কুর্তি, শাড়ি ও চুড়িদার আরও অনেক রকমের ভ্যারাইটিস জিনিস দেখতে পাবেন।
মেলায় ছিল বিভিন্ন হরেক মালের দোকান। হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল দশ টাকা, হরেক মাল চল্লিশ টাকা। দেখতে পাচ্ছ সেই হরেক মালের দোকানগুলোতে ভিড় বেশি ছিল। যদিও আজকে মেলার প্রথম দিন ভিড় সেরকম হয়নি, দ্বিতীয় দিন অর্থাৎ এর পরের দিনগুলো প্রচুর ভিড় হবে। তো দেখতে পাচ্ছ সবথেকে ভিড় কিন্তু এই হরেক মালের দোকানগুলোতেই। এই দেখো মেলায় চলে এসেছিলো ট্যাটু, আর এখানে অনেক ট্যাটু করানো ইয়ে দোকান, আর এখানে অনেকজন ট্যাটু করাচ্ছিল দেখতে পাচ্ছ। আর এরপরে আমরা চলে এসেছি আরেকটা দেখো মেলায়, এই জিনিসটা খুব সুন্দর বেলুন, লাল লাল বেলুন। আর এই দেখো এইগুলো আবার সেই হরেক মালের দোকান। আর এইদিকেও রয়েছে সব হরেক মালের দোকান, কিন্তু এদিকের দোকানগুলো ভিড় সেরকম নেই, কারণ আজকে বললাম না মেলার প্রথম দিন, সেরকম খুব একটা ভিড় নেই আজকে মেলায়। অবশ্যই এর পরের দিনগুলো ভিড় হবে। আর এই জায়গাটা খুব সুন্দর লেগেছে। এই দেখো কত টেডি, বড় বড় টেডি, ছোট বড় টেডি সমাহার নিয়ে এই কাকা বিক্রি করছে। দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা। বিভিন্ন দামের বড় বড় টেডি রয়েছে এখানে। তোমরা যারা টেডি লাভার অবশ্যই এখানটা এসো। আর এরপর আবার সেই হরেক মালের দোকান। দেখো এখানটা হচ্ছে গেম খেলা, মানে এখানে বন্দুক দিয়ে এই বেলুনগুলো ফাটাতে হবে, তারপর গিফট পাওয়া যাবে। মানে এটা একটা গেমিং জায়গা বলতে গেলে। এরপরেই এর পাশের দোকানটা রয়েছে হরেক মাল। আর এই দেখো মেলায় এসে আমার তিনজন বন্ধুর সঙ্গে দেখা গেলো, তাদের সঙ্গে একটু হাই হ্যালো করে নিলাম। এরপর চলে আসলাম ঠিক এই দোকানটার পাশে একটা লটারি কাটা দোকান ছিল, মানে লটারি কেটে এই লটারির নাম্বার অনুযায়ী এখানে বিভিন্ন রকম প্রাইজ পাওয়া যাবে। কিন্তু আমরা ট্রাই করিনি, কারণ আমাদের কপাল খুব খারাপ। তোমরা ট্রাই করতে পারো। মেলায় সবথেকে বেশি ছিল হরেক মালের দোকান, মানে হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা, কোথাও কোথাও হরেক মাল চল্লিশ টাকা, আবার কোথাও হরেক মাল পাঁচ টাকা তো পাওয়া যাচ্ছে। কি দেবে ভাই পাঁচ টাকায় বলো, কিন্তু মেলায় দিচ্ছে হরেক মাল পাঁচ টাকা। আর সেই দোকানগুলোয় ভিড় বেশি হচ্ছে যেগুলো হরেক মালের দোকান।
মেলা ঘুরতে ঘুরতে একবারে চলে এসেছিলাম মেলার শেষ প্রান্তে, যেখানে নাগরদোল্লাগুলো বসেছিল। এই দেখো এখানে প্রথমে জাম্পিং বসে ছোটো ছোটো ছেলেগুলো জাম্প করছে। আমার ইচ্ছে করছিলো কিন্তু আমাদেরকে জাম্পিং করতে নেবে না, আমাদের বয়স অনেক বড়, ছিঁড়ে যাবে এটা। আর এরপরেই দেখো ঘোড়া নাগরদোল্লা, বিভিন্ন টেডি নাগরদোল্লা, আর সব থেকে ছিল এই বড় নাগরদোল্লাটা। এই দেখো এই নাগরদোল্লাটা দেখো, গাড়ি নাগরদোল্লা, অনেকজন গাড়ি গাড়ি ড্রাইভ করছে ছোটো ছোটো ছেলেগুলো। আর ওই দেখো অনেক দূরে দেখো বড় নাগরদোল্লাটা রয়েছে, কিন্তু ওটা এখনও ঘোরা আরম্ভ হয়নি। এই ছোটো নাগরদোল, ছোটো গাড়ি নাগরদোল্লাটা একজন কী সুন্দর গাড়ি চালাচ্ছে দেখো। আমার ইচ্ছে করছিলো ছোটোবেলায় ফিরে যাই, কিন্তু সেটা কোনো উপায় নেই। আর এই দেখো এইদিকে দেখো টেডি নাগরদোল্লা, এই দেখো এটা ঘোড়া নাগরদোল্লা। এই কাকা বসে বসে ভাবছে কেউ আসেনি বলে, বলছে সবার নাগরদোলায় লোক, আমার নাগরদোলায় লোক নেই কেন? দেখো এই বড় নাগরদোলাটা এখন ঘুরতে আরম্ভ করে দিয়েছে। আর এর পাশে নাগরদোলাটার নাম আমরা জানি না, কিন্তু এই আরেকটা নাগরদোলা দেখো ঘুরছে গাড়ির মতো বসে, এই নাগরদোলাটার নাম আমিও জানি না, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টস আমাকে জানিও। তো দেখতে পাচ্ছ নাগরদোলাগুলো ঘুরতে আরম্ভ করে দিয়েছে। আর এই নাগরদোলা আমি কোনোদিন চাপি নাই, চাপলেই আমার মাথা ঘোরে। বন্ধুরা তোমরা কারা কারা নাগরদোলা চাপতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। আর এই দেখো এইদিকে একটা নাগরদোলা ঘোড়া, এইদিকে ছোটা ভীম নাগরদোলা, বাহ কত রকমের ভ্যারাইটিস নাগরদোল্লা, শান্তিনিকেতন মেলার মতো হয়ে গেছে তো একবারে এই মেলাটা। আর এই দেখো এই একটা নাগরদোল্লা চাকতির মতো ঘুরছে, এটার নাম আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টসে লিখে জানিও বন্ধুরা এই নাগরদোলাটার নাম কি। এই দেখো কতজন চেপে আছে, কীভাবে ঘুরছে, ওরে আমিও তো মরেই যাবো, উঠতেই পারবো না এই নাগরদোল্লায়। আর অবশ্যই যেন কমেন্টসে জানিও তোমরা কারা কারা নাগরদোলা চড়তে ভালোবাসো। এরপর আমরা চলে এসেছিলাম মেলার সবথেকে বড় রেস্টুরেন্ট বোম্বে রোল কর্নারে, তো বিরিয়ানি খেতে, কিন্তু বললো বিরিয়ানি নেই, তো সেই জন্য খালি মুখে মন খারাপ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর যে কোনো মেলার প্রধান আকর্ষণ এই দেখো বন্ধুরা এই দোকানটা, বারো ভাজা কাঠবাদাম, এই দোকানটা হচ্ছে মেলার প্রধান আকর্ষণ, মানে মেলা গেলেই কাঠবাদাম খেতেই হবে। তাই আমরা আড়াইশো মতো কাঠবাদাম নিয়ে নিয়েছিলাম, যার দাম ছিল পঁয়তাল্লিশ টাকা। তো দেখো এই দোকানটা, মানে এই যতগুলো দোকান আছে বারো ভাজা কাঠবাদাম, এই দোকানগুলো মেলায় থাকবেই থাকবে। এই দেখো মেলায় হচ্ছে একটা কি একটা অনুষ্ঠান হচ্ছিলো, গায়িকার নাম জানি না, কি সব গান গাইছিলো, ভালো লাগে না গলা, তো তাই একটু শুনে নিলাম। আর শুনে নিয়ে বাড়ি যাবো এবার, প্রচুর ঠান্ডা, তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি।
হাই, ফাইনালি আমাদের মেলা ঘোরা কমপ্লিট।
আমি আমি করে দিচ্ছি।
তো তোমাদেরকে দেখালাম গোটা basapara মেলাটা। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা যায় নেক্সট ভিডিওতে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।